আজকের দিনটা তুমি যেভাবে ভাবছো তার থেকেও অনেক বেশি শক্তিশালী, কারণ 4 ডিসেম্বর হচ্ছে এমন একটি শক্তির দরজা যেখানে পরিবর্তনের সুর, কর্মফলের ইঙ্গিত, মানসিক মুক্তি, সম্পর্কে নতুন আলো আর অর্থভাগ্যের পথ আলাদা করে উজ্জ্বল হয়ে ওঠে। বিশেষ করে যাদের নামের S দিয়ে শুরু, আজ তাদের চারপাশে একটা অদৃশ্য সৌভাগ্যের শক্তি ঘুরছে, যেন কেউ এবার মাথায় হাত রেখে বলছে, এবার তোর কষ্ট কমে যাবে, এবার তোর ভাগ্য ঘুরবে। আজকের শক্তি এতটাই কোমল ও আশীর্বাদপূর্ণ যে যদি তুমি মন পরিষ্কার রেখে আজকের দিনটা ব্যবহার করতে পারো, একটা সিদ্ধান্ত তোমাকে উপরে তুলবে, একটা শুভ সংবাদ তোমাকে হাসাবে, একটা পুরনো দরজা আবার খুলে যাবে, একটা টেনশন হঠাৎ কমে যাবে। আজ তুমি ভেতর থেকে অনেক শান্তি পাবে, যা গত কয়েকদিনের দুশ্চিন্তার পরে সত্যিই দরকার ছিল। মনের ভেতর যে জমে থাকা চাপ, ভয়, অস্থিরতা ছিল, আজ সেটা ধীরে ধীরে ছেড়ে যেতে শুরু করবে। তুমি অনুভব করবে কিছু একটা ঠিক পথে যাচ্ছে, হয়তো সময় বদলাচ্ছে। আর যদি তুমি নিজের সাথে মাত্র 5 মিনিট কথা বলো, নিজের ভুলগুলো স্বীকার করো আর নিজের ইচ্ছে সম্পর্কে পরিষ্কার হও, মানসিক শক্তি দ্বিগুণ হবে, আত্মবিশ্বাস বাড়বে, অপ্রয়োজনীয় ভয় দূর হবে। আজ তোমার ইনটিউশন, অন্তরের অনুভূতি খুব জোরে কাজ করবে। যা মনে পড়ছে সেটা গুরুত্ব দাও, যাকে মনে পড়ছে তাকে যোগাযোগ করো, যা করতে ইচ্ছে করছে তাও করো। আজ মন তোমাকে ভুল পথে নিয়ে যাবে না।
বন্ধুরা, জীবনে আমরা একটা কথা সবাই জানি, ভালো কিছু একা করা যায় না, একসাথে করলে তবেই বড় কিছু হয়। আজ আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদের জন্য জ্ঞান, অভিজ্ঞতা আর কিছু অনুপ্রেরণা পৌঁছে দিতে। কিন্তু এই কাজটা কেবল আমার একার নয়, এটা আমাদের সবার যাত্রা। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমাকে মনে করিয়ে দেয় আমি একা নই, আপনারা আমার সঙ্গে আছেন। তাই যদি মনে হয় ভিডিওটা আপনার কাজে লাগছে, তাহলে একটুখানি সময় নিয়ে লাইক করে দিন। এই ছোট্ট কাজ হলেও আমার কাছে কিন্তু মূল্য তার অপরিসীম। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, কারণ আমি চাই প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাক, যাতে আপনি প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখতে পারেন আর জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন। ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, কারণ আপনার জন্যই এই যাত্রা, আর আপনি না থাকলে এই যাত্রা অসম্পূর্ণ। চলুন একসাথে আমরা তৈরি করি এমন এক পরিবার যেখানে জ্ঞান, ভালোবাসা আর ইতিবাচক সব সময় ভরপুর থাকবে। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনা পর্ব।
প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। S নামের মানুষেরা সাধারণত খুবই সংবেদনশীল হয়। তারা অন্যের কষ্ট সহজেই অনুভব করে, ছোট ছোট বিষয়েও মন খারাপ করে ফেলে, অন্যকে কষ্ট দিতে একেবারেই চায় না। এর জন্য অনেকে তাদেরকে দুর্বল ভাবে, কিন্তু আসলে এরা খুবই শক্তিশালী। S নামের মানুষেরা অসাধারণ ধৈর্য শক্তির অধিকারী। একবার কোনো স্বপ্ন বা লক্ষ্য স্থির করলে তারা সেটা অর্জনের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যায়। ব্যর্থতায় ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়ায়। জীবনে বড় সাফল্য সাধারণত তাদের কাছে আসে কষ্ট ও সংগ্রামের পর। S নামধারীরা প্রেমে ভীষণ আন্তরিক। একবার কাউকে ভালোবেসে ফেললে তাকে সারা জীবন আগলে রাখার চেষ্টা করে। সম্পর্কের ক্ষেত্রে এরা একনিষ্ঠ, তবে খুবই সংবেদনশীল বলে সহজেই আঘাত পায়। ভালোবাসার জন্য এরা অনেক ত্যাগ স্বীকার করতেও পিছুপা হয় না। তারা পরিবার ও বন্ধুদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনদের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়। এই নামধারী মানুষেরা খুবই সৃজনশীল চিন্তার অধিকারী। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়।
সম্পর্ক। আজ ইসলামের মানুষদের সম্পর্ক জীবনে একটা সুন্দর আলো ঢুকছে। অনেকদিন ধরে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, দূরত্ব, ভুল বোঝাবুঝি, অবহেলা, এসবের উপর আজ থেকে ধীরে ধীরে সমাধান আসতে শুরু করবে। যদি তুমি সম্পর্কে আছো, তোমার পার্টনার আজ তোমার কথা শুনবে, আগের মতো ঠান্ডা আচরণ করবে না। আগের কষ্টগুলো পাওয়া মনটা একটু নরম হবে। যদি তুমি সিঙ্গেল হও, আজ এমন একজন মানুষের সাথে মন থেকে কানেক্ট হতে পারে, কিংবা পুরনো কারো বার্তা আসতে পারে, অথবা ভবিষ্যতের প্রেমের পথ তৈরি হবে। তবে মনে রেখো, আজ কারো উপর রাগ দেখিও না। 4 ডিসেম্বর রাগ করলে সম্পর্ক ভেঙে যায়, আর শান্ত থাকলে সম্পর্ক গভীর হয়। কর্মক্ষেত্র। আজ তুমি কাজের ক্ষেত্রে একটা আশ্চর্যজনকভাবে আত্মবিশ্বাসী থাকবে। যে কাজগুলো করতে ভয় পাচ্ছিলে সেগুলি হয়ে যাবে। যে জায়গায় অসুবিধা হচ্ছিল সেখানে সমাধান মিলবে। আজকের দিন তোমার জন্য নতুন কাজের সুযোগ, নতুন প্রজেক্ট, নতুন স্কিল শেখা, কোনো সিনিয়রের কাছ থেকে প্রশংসা, হারানো সম্মান ফিরে পাওয়া, এমন কিছু এনে দিতে পারে। আজ সাবধানে একটা জিনিস শোনো, আজ তোমার কাজ অন্যরা লক্ষ্য করবে, আজ তোমার কথা গুরুত্ব পাবে, আজ তোমাকে কেউ বাধা দিতে পারবে না। এই দিনটা তোমার কেরিয়ারের ভবিষ্যৎ প্ল্যান করার জন্য পারফেক্ট। অর্থভাগ্য। আজ ইসলামের মানুষের অর্থভাগ্যে বিশেষ জাগরণ দেখা যাচ্ছে। টাকা আটকে থাকলে বের হতে পারে, হঠাৎ ছোট্ট একটা লাভ আসতে পারে, কোনো ফিনান্সিয়াল টেনশন কমতে পারে, নতুন আয়ের পথ খুলতে পারে। আজ খরচে সাবধান হও, কিন্তু আয় বা লাভের ক্ষেত্রে আজকের দিন মোটেই খারাপ নয়। আজ একটা বিষয় মনে রাখবে, যেখানেই টাকা রাখো পরিষ্কার মনে রাখো, নো নেগেটিভ এনার্জি, নইলে লাভ আটকে যাবে। এবার আমি বলবো আজকের হিন্দু টোটকা। 4 ডিসেম্বর ভোরে বা রাতে শোয়ার আগে একটা লাল ফুল, একটা ধূপ বা আগরবাতি, এক চিমটি হলুদ, এই তিনটি জিনিস দিয়ে লক্ষ্মীদেবীর উদ্দেশ্যে ওম মহালক্ষ্যায় নমঃ 13 বার জপ করবে। এরপর নিজের মনে বলবে, মা লক্ষ্মী, আজকের দিনটাই আমার ঘরে শান্তি, মনে আলো আর জীবনে সমৃদ্ধি এনে দাও। এই টোটকা করলে অল্প সময় মানসিক শক্তি বাড়ে, অর্থভাগ্য খুলে যায়, অশান্তি কমে আর ঘরের শক্তি পরিষ্কার হয়ে যায়, নেগেটিভ শক্তি দূর হয়। আজকের মুসলিম টোটকা, মাগরিব বা ঈশার নামাজের পরে শান্ত হয়ে বসো, দুহাত তুলে দোয়া করো, সূরা ফালাক ও সূরা নাস 3 বার পড়ো। তারপর বলো, ইয়া আল্লাহ, আজকের দিনের বরকতে আমার রিজিক খোলা রাখো, আমার দুশ্চিন্তা সরিয়ে দাও আর আমার নসিব ভালো করে দাও। এটা করলে মানসিক টেনশন কমে আসে, রিজকে বরকত আসে, কাজের গতিবেগ বাড়ে, সম্পর্ক শান্ত হয়, খারাপ নজর দূর হয়। 4 ডিসেম্বর তোমার জীবনে একটা ছোট্ট আলো, একটা শান্তি, একটা সুসংবাদ, একটা সঠিক সিদ্ধান্ত, একটা নতুন শুরু এনে দিতে চলেছে। ইসলামের মানুষদের আজকের দিন হলো নিজেকে পরিষ্কার বোঝার দিন, মনের দরজা খোলার দিন, অভিমান ভেঙে সম্পর্ক জোড়ার দিন, অর্থভাগ্য জাগ্রত হওয়ার দিন, ভালো সময়ের ডাক শোনার দিন। আজকে যা করবে সেটা আজ মন থেকে একটাই কথা বিশ্বাস করো, আমি পারবো, আমার ভাগ্য এবার ঘুরবে। তুমি যে বদলে যাওয়ার যোগ্য তার প্রথম প্রমাণ আজ থেকেই শুরু। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানান, আর S নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও এই 4 ডিসেম্বর তারিখ সম্পর্কে জানতে সাহায্য করুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।